প্রেম করবই করবো, মরলে মরবো, বলবো একটা কথাই, তোমাকে চাই।
দুবাইয়ের বিভিন্ন মরুভূমি আর শপিং মলে ভিন্নভাবে ধরা দিলেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে আবার দুবাই কেন? জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস দুবাইয়ে নতুন বিজ্ঞাপনে কাজ করলেন। বড় একটি মাল্টিন্যাশনাল প্রোডাক্টের বিজ্ঞাপনে দেখা যাবে তাকে। দুবাইয়ের বিভিন্ন লোকেশনে এর দৃশ্য ধারণ করা হয় বলে জানান অপু বিশ্বাস। অপু বলেন, সিনেমার পাশাপাশি ভালো বিজ্ঞাপনের অফার পেলে করি। এই বিজ্ঞাপনটি একটু ব্যতিক্রম মনে হয়েছে, তাই কাজটি করছি। এর মাধ্যমে মানুষের সচেতন হওয়ারও সুযোগ আছে। আর এখানে প্রবাসীদের জন্য কিছু শো। অপু বলেন, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই আমাদের দেশের মানুষ রয়েছে। তারা বিদেশের মাটিতে অনেক কষ্ট করেন। আবার এমনও আছেন যারা বিদেশের মাটিতে কাজ করে দেশের নাম উজ্জ্বল করেছেন। তাদের প্রতি আমার সবসময় কৃতজ্ঞতা। প্রবাসী বাঙালিরা আমাদের দেশের সিনেমা, নাটক অনেক পছন্দ করেন। অবসর সময়ে আমাদের কাজের খোঁজ খবর নেন। বিদেশের মাটিতে কিছু শো করতে গিয়ে সেটা বুঝতে পেরেছি।